আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Cooking Studio by Mitu. আজকে আপনাদের সাথে খুবই স্পেশাল একটা হালুয়া রেসিপি শেয়ার করব। আর এই হালুয়াটার নাম হলো সুজির মাখান্দি হালুয়া। এটা মূলত পাকিস্তানের একটা ট্রেডিশনাল ডিশ, আর এই হালুয়াটা পাকিস্তান আর ইন্ডিয়ার মানুষের কাছে খুবই জনপ্রিয়। আমি চেষ্টা করেছি খুব সহজে যেন ঘরে আপনারা এই হালুয়াটা তৈরি করতে পারেন, সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন রেসিপিটা শুরু করি। এর জন্য শুরুতে আমি এখানে একটা পাত্রে তিন কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়ে নিব। আমি এই রান্নায় গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন। এখন এতে আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিব। এই সুজিটা একদম কাঁচা, কোনো প্রকারের ভাজা সুজি এখানে ব্যবহার করা যাবে না। এই রান্নায় কাঁচা সুজি ব্যবহার করতে হয়। এখন এতে আমি আধা চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিব। এলাচের গুঁড়াটা দিয়ে সবকিছুকে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে দিব। এরপর এই মিশ্রণটাকে ঢেকে এক ঘন্টার জন্য একটা সাইডে রেস্টে রেখে দিব। এক ঘন্টা হয়ে গেছে, এখন আমরা মূল রান্নায় চলে যাব। এর জন্য আমি মিডিয়াম টু লো হিটে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন হালকা একটু গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে লো আঁচে আমি সবকিছুকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। যখন আমার বাদামগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসবে এই পর্যায়ে আমি এতে দিয়ে দিব কিশমিশ ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। কিশমিশটা দিয়ে আমি আরো দুই এক মিনিট ভেজে নেব। আমার যখন বাদাম কিশমিশগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে একটা বাটিতে তুলে একটা সাইডে রেখে দিব। এখন ওই একই পাত্রে আমি টু থার্ড কাপ পরিমাণ ঘি দিয়ে দিব। এই রান্নায় ঘিয়ের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। এখন আমি এতে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে সম্পূর্ণ ঘি আর চিনিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আর এখন একদম লো আঁচে চিনিটা ক্যারামেল হওয়া পর্যন্ত আমরা রান্না করে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে চিনিটা ক্যারামেল করে নিতে হবে। চিনিটা ক্যারামেল হতে একটু বেশি সময় লাগে, আপনারা একটু ধৈর্য ধরে সময় নিয়ে চিনিটাকে ক্যারামেল করে নিবেন, কারণ যদি আপনারা বেশি জালে চিনি ক্যারামেল করতে যান সেক্ষেত্রে চিনিটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে আর ক্যারামেলটা দিয়ে পোড়া একটা স্মেল বের হবে, যার কারণে হালুয়ার টেস্টটা একদমই ভালো আসবে না। দেখতেই পারছেন আমার চিনিটা ক্যারামেল হয়ে গেছে। আর আমার চিনিটা ক্যারামেল হতে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে। চিনিটা ক্যারামেল হওয়ার সাথে সাথেই খুবই দ্রুত আগে থেকে রেডি করে রাখা দুধ সুজির মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে দিতে হবে। মিশ্রণটা দিতে যদি আপনারা দেরি করেন সেই ক্ষেত্রে ক্যারামেলটা পুড়ে যাওয়ার একটা চান্স থেকে যাবে। এখন সবকিছুকে ভালো করে একত্রে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে ক্যারামেল আর সুজির মিশ্রণটা যেন খুব ভালো করে একসাথে মিশে যায়। এই মেশানোর কাজটা খুবই দ্রুততার সাথে করতে হবে, তা না হলে সুজিটা ছোট ছোট দলা পেকে যেতে পারে, আর সেই ক্ষেত্রে হালুয়ার টেক্সচারটা একদমই ভালো আসবে না। সবকিছু ভালো মতো মেশানো হয়ে গেলে এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এখন সবকিছুকে ভালো করে একত্রে মিশিয়ে আরো তিন চার মিনিট অনবরত নেড়ে চেড়ে হালুয়াটাকে আমরা রান্না করে নিব। তিন চার মিনিট রান্না করা হয়ে গেলে এই পর্যায়ে আপনারা হালুয়াটা একটু টেস্ট করে দেখবেন। যদি আপনাদের কাছে মিষ্টি কম মনে হয় তাহলে এই সময় একটু চিনি অ্যাড করে দিতে পারেন। আমার কাছে আমার হালুয়াটা একটু মিষ্টি কম মনে হয়েছে, তাই আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। এখন সবকিছুকে একত্রে ভালো করে মিশিয়ে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করা হয়ে গেলে যখন আমাদের হালুয়াটা এরকম প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে, এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা বাদাম কিশমিশগুলো এখানে অ্যাড করে দিব। আমি কিছুটা বাদাম কিশমিশ তুলে রাখছি পরবর্তীতে ডেকোরেশনের কাজে ব্যবহার করার জন্য। এখন সবকিছুকে একত্রে মিশিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর যখন এভাবে হালুয়া থেকে ঘিটা বের হয়ে আসবে, এই পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের হালুয়াটা সম্পূর্ণ রেডি। এখন হালুয়াটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন আমাদের হালুয়াটা কতটা লোভনীয় লাগছে। এই হালুয়াটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে অনেক বেশি মজার। সামনেই যেহেতু শবে বরাত আসছে, আপনারা আপনাদের মেনুতে এই হালুয়াটা রাখতে পারেন। আমার রেসিপিতে অবশ্যই এই হালুয়াটা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। আর হালুয়াটা খেতে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।